আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো বিক্রিয়া নিয়ে। আগে বলে রাখি যে এই দুটি বিক্রিয়া hsc সিকিউর জন্য ততটা ইম্পর্টেন্ট না, কারণ আমরা যদি বিগত 4-5 বছরে দেখি তাহলে দেখব যে ওইখানে এটা চট্টগ্রাম বোর্ডে মেবি একবার আসছিল। তবে এমসিকিউর জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর যে শর্তগুলো আছে অ্যালডল ঘনীভবন অ্যান্ড ক্যানিজারো বিক্রিয়ার যে শর্ত, ওই শর্ত থেকে কিন্তু প্রায় সময় এসে থাকে, ঠিক আছে। তো আজকে আমরা শুধু অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবং ক্যানিজারো বিক্রিয়া এই দুইটা বিক্রিয়ার শর্ট ভিডিওতে দেখব না, তবে এটা ব্যাখ্যা করার জন্য যে পাশাপাশি কয়েকটা বিষয় জানা লাগে আমরা সেই বিষয়গুলো দেখব। তো আজকে আমি আছি ইলিয়াস মুজাহিদ, তোমাদের সাথে পুরো ভিডিও জুড়ে পড়াশোনা করছি Sylhet MAG Osmani medical college. তাহলে চলুন যাওয়া যাক আজকে আমাদের এই মূল ভিডিওতে। এখানে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া ও ক্যানিজারো বিক্রিয়া দুইটা বিক্রিয়া আমি লিখে রাখছি, নাম লিখে রাখছি, বিক্রিয়া লিখে না অ্যাকচুয়ালি। তো এখানে অ্যালডল ঘনীভবন দুইটা শব্দ, ক্যানিজারো একটা শব্দ, ঠিক আছে। তো অ্যালডল কোনো বিজ্ঞানী নয়, ঘনীভবনও বিজ্ঞানী নয়, ক্যানিজারো হচ্ছে বিজ্ঞানী। আচ্ছা, এটা কেন বললাম? কারণ হচ্ছে যদি বিজ্ঞানী নাম থাকে, যখন আমরা কোনো একটা রিয়েকশন করি, রিয়েকশনের যে ব্যাখ্যাটা হয় বা সম্পূর্ণ যে প্রক্রিয়াটা হয়, প্রসেসটা হয়, ওই প্রসেসটা যদি বিজ্ঞানীর নাম অনুসারে হয় তাহলে ওই নামের ভিতরে শুধু বিজ্ঞানীর নামটাই থাকবে, কিন্তু ওই প্রসেসের যে আমি বিক্রিয়াটা ঘটাইছি সে সম্পর্কিত বেশি ইনফরমেশন থাকে না, থাকে না বললেই চলে। তো এখানে যখন আমরা ক্যানিজারো বিক্রিয়াটা দেখব, ওই বিক্রিয়া থেকে ক্যানিজারো সম্পূর্ণ আলাদা হয়, কারণ ওই বিক্রিয়া থেকে ক্যানিজারো নামটা আসে নাই, ওইটা আসছে বিজ্ঞানী যে বিক্রিয়া করছে ওই বিজ্ঞানীর নাম অনুসারে। Okay fine. এবার যখন আমরা অ্যালডল ঘনীভবন দেখব তখন সেখানে হচ্ছে অ্যালডল ঘনীভবন কারোর কোনো বিজ্ঞানীর নাম নয়, তার মানে এর প্রত্যেকটা আলাদা আলাদা অর্থ আছে। হ্যাঁ, তাহলে অ্যালডল হচ্ছে কি? অ্যালডল হচ্ছে দুইটা কার্যকরী মূলকের সংমিশ্রণ, একটা হচ্ছে অ্যালডিহাইড আর হচ্ছে অ্যালকোহল। এই দুইটা কার্যকরী মূলক যখন একসাথে একটা যৌগে থাকবে তখন সেই যৌগটাকে বলা হবে অ্যালডল যৌগ, এবং যেই বিক্রিয়ার মাধ্যমে এই দুইটা কার্যকরী মূলকযুক্ত একটা যৌগ উৎপন্ন হয় সেই বিক্রিয়াকে বলা হচ্ছে অ্যালডল বিক্রিয়া। এখন ওই বিক্রিয়াটা যদি ঘনীভবন হয় তাহলে সেটা হবে ঘনীভবন, কারণ ঘনীভবন আর আরেকটা হচ্ছে সংযোজন বা যৌথ বিক্রিয়া। সো ওইটা একটু এখন ব্যাখ্যা করি যে ঘনীভবন কি। যে অ্যালডল তো আমরা বুঝলাম যে একটা যৌগ হবে, হ্যাঁ, সেই যৌগের ভিতরে কি থাকবে আমার হচ্ছে অ্যালডিহাইড এবং হচ্ছে অ্যালকোহল থাকবে। এই দুইটা যখন থাকবে তখন অবভিয়াসলি সেটা হবে হচ্ছে অ্যালডল যৌগ। এবার হচ্ছে ঘনীভবন। সো ঘনীভবনের কথা বললে আমরা সেখানে বলবো হচ্ছে পলিমারের কথা। একটু এক্সপ্লেন করতে না, আমরা এক্সপ্লেন করতে একটু বাইরে চলে যাচ্ছি, সমস্যা নাই, বেশিক্ষণ আলোচনা করবো না। যে এখানে হচ্ছে পলিমার, পলিমার আমরা জানি দুই ধরনের, একটা হচ্ছে সংযোজন বা যৌথ, আর একটা হচ্ছে কি ঘনীভবন বা কনসেন্ট্রেশন।
ওকে, তো সংযোজন এবং ঘনীভবন এই দুইটা নিয়ে একটু বলে নেই যে সংযোজন বিক্রিয়া কীরকম, ঘনীভবন বিক্রিয়া কীরকম। আচ্ছা দেখো, সংযোজন মানে হচ্ছে কি যে আমি যদি বলি এই যে দুইটা লাঠি, তিনটা লাঠি, চারটা লাঠি, চারটা লাঠি যদি আমি একসাথে করি তাহলে যে এরকম একসাথে সংযোজন করলাম। এখন এই সংযোজন করতে যায় আমি আচ্ছা এই দড়িটা রাখলাম না, একটু মুছে দিলাম, যে চারটা লাঠি আমি এভাবে রাখলাম। তাহলে দেখো একটা জিনিস যে এইখানে চারটা লাঠি ছিল, এখানে চারটা লাঠি আমি একসাথে করছি, অথবা এখানে চারটা ছিল আমি চারটার দ্বিগুণ করলাম, তিন গুণ করলাম, মানে এইটার একটা গুণিতক হারে যাইতে থাকবে। আবার আমি যখন ঘনীভবন করব তখন হচ্ছে এরকম যে এখানে লাঠি থাকবে, এই লাঠিগুলো যখন আমি একসাথে করব, ধরো চারটা লাঠি আমি একসাথে করছি, এই লাঠি চারটা এলোমেলো ছিল, আমি যখন একসাথে করছি ওইখান থেকে আমার হচ্ছে ধরো কি বলবো যে লাঠির একটা অংশ ভেঙে গেছে, অথবা এখান থেকে যে বলি যে লাঠি থেকে কিছু বের হয়ে গেছে, মানে প্লাস সামথিং, মানে এখানে কিছু একটা থাকবে। তার মানে আমি যদি এটা এভাবে বলি যে পলিমার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সংযোজন, একটা হচ্ছে ঘনীভবন। ওকে ফাইন। এখন সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে কি হয় যে এখানে হচ্ছে যে আচ্ছা এখানে বলি যে বিক্রিয়ক অণুটা থাকে, আর এখানে যে উৎপাদ অণুটা হয় সেই উৎপাদ হচ্ছে বিক্রিয়কের এন সংখ্যক পূর্ণসাংখ্যিক মানের গুণফল। এটা হচ্ছে কি পারমাণবিক ভর, এটা হচ্ছে পারমাণবিক ভর। মানে আমি যখন একটা ই নেব, যেহেতু এগুলো পলিমার, তার মানে একটা মনোমার নেব, তখন যে পলিমারটা উৎপন্ন হবে ওই মনোমার, তাহলে আমি এটা এভাবে বলতে পারি যে এন সংখ্যক monomer is equal to polymer. তার মানে আমি যখন এই বিক্রিয়াটা গড়াবো, হ্যাঁ, তখন হচ্ছে পূর্ণসাংখ্যিক গুণিতক হবে পলিমারটা কার, মনোমারের পূর্ণসাংখ্যিক গুণিতক হবে, এবং যে কিছু মানে এটা কি বলে যে ক্ষুদ্র ক্ষুদ্র অণু, ক্ষুদ্র অণু, ক্ষুদ্র ক্ষুদ্র অণু অপসারিত হয় না, অপসারিত হয় না। যেটা এতক্ষণ কি বললাম হয়তো অনেকের মাথার উপর দেওয়া গেছে, আমি আবার বলছি, যখন আমরা পলিমার দেখব, পলিমার হচ্ছে দুই ধরনের হয়, সংযোজন আর একটা হচ্ছে ঘনীভবন পলিমার। এখন সংযোজন পলিমারটা হচ্ছে কীরকম যে আমরা যখন পলিমার মানে একটা মনোমার থাকবে, একটা না একাধিক মনোমার থাকবে, মনোমারের অসংখ্য গুণ মানে অসংখ্য মনোমার থাকবে, সেই মনোমারগুলা একসাথে যুক্ত হয়ে সেটা কী হবে, পলিমার গঠন করবে। এই তো ছিল পলিমারের কনসেপ্ট। তো যখন এই পলিমারটা মনোমারের এন সংখ্যক পূর্ণ সাংখ্যিক মানের গুণফল হয় তখন সেটা হচ্ছে সংযোজন, আর যদি গুণফল না হয়, সমান না হয়, তখন সেটা হচ্ছে ঘনীভবন। এখন যদি এন সংখ্যক মনোমারের সমান পলিমার আনুমানিক মানে পারমাণবিক ভর হয়, তখন সেটা কি হবে যে ক্ষুদ্র ক্ষুদ্র অণু অপসারিত হবে না, মানে কিচ্ছু হবে না। অপসারিত না হয়েছে দেখেই তো এখানে সমান রয়েছে, তাই না? আর যদি অপসারিত হয় তাহলে কি হবে, আর এটার পুরোটা বিপরীত, মানে এই দুইটার একটাও মানে না। এটা যদি 1 নাম্বার 2 নাম্বার কন্ডিশন ধরি তাহলে এই ঘনীভবন হচ্ছে 1ও মানবে না 2ও মানবে না, মানে এন সংখ্যক মনোমারের গুণ দিলে পলিমার পাবো না, মানে কিছু কিছু যে ক্ষুদ্র ক্ষুদ্র অণু হবে সেগুলো বের হয়ে যাবে। এখন ক্ষুদ্র ক্ষুদ্র অণু কি হতে পারে, যে পানি হতে পারে, তারপর হচ্ছে HCl হতে পারে, তারপর হচ্ছে NH3 হতে পারে, মানে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র যে অণুগুলো আছে সেগুলো অপসারিত হয়ে যাবে, ঠিক আছে। উদাহরণগুলো যদি বলি সেখানে হচ্ছে PVC, এটা হচ্ছে কি সংযোজন পলিমার, ঘনীভবন পলিমার হচ্ছে ড্যাক্রন, নাইলন, এগুলো হচ্ছে উদাহরণ, ঠিক আছে। আশা করি এতটুকু বুঝছি। এবার তাহলে ঘনীভবন পলিমার ক্ষেত্রে আমি কি বুঝবো? হ্যাঁ, যে ঘনীভবন পলিমার ক্ষেত্রে যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো কি হবে, অপসারিত হবে। এখন আমরা ঘনীভবন জিনিসটা বুঝছি যে ঘনীভবন হচ্ছে একটা পলিমারের অংশ, এবং ঘনীভবন যখন বিক্রিয়াটা ঘটে তখন কি হয় যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো আছে সেগুলো বের হয়ে যায়। Okay fine. এবার তাহলে আমরা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেখলাম যে ঘনীভবন বিক্রিয়াটা হচ্ছে কীরকম বিক্রিয়া হবে, ঘনীভবন বিক্রিয়া হবে। এবং অ্যালডল কেন হবে, কারণ এরকম যৌগ উৎপন্ন হবে। এখন আমরা যখন অ্যালডল এবং কেনেজারোর শর্ত দেখব তখন ওইখানে থাকবে হচ্ছে যে অ্যালডলের ক্ষেত্রে হচ্ছে অম্লধর্মী আলফা হাইড্রোজেন যুক্ত যে অ্যালডিহাইড এবং হচ্ছে কিটোনমূলক, অ্যালডিহাইড এবং হচ্ছে কি মূলক, কিটোনমূলক। মানে এটা আমরা কন্ডিশন আগে দেখবো, দেখে ফেলি আগে কন্ডিশন লিখলে ভালো হবে। দেখো এখন আমরা দেখবো হচ্ছে কি অ্যালডল এবং কেনিজারো বিক্রিয়ার শর্ত খুব ইম্পর্টেন্ট, এটা আমরা পরে দেখতাম কিন্তু এই মুহূর্তে এখন দেখতেছি যাতে পরেরটা আমাদের বুঝতে সুবিধা হয়। যে আমরা কেনিজারো দেখি, দেখো শর্তগুলো কি কি। কেনিজারোর ক্ষেত্রে দন্তান্ন আছে, তার মানে নাই, কি নাই, আলফা হাইড্রোজেন নাই, তাহলে আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড CHO, তাহলে আলফা হাইড্রোজেন নাই এরকম একটা অ্যালডিহাইড হচ্ছে কেনিজারো বিক্রিয়া দেবে। ওকে ফাইন। আর কি আছে, এটা কিন্তু আমরা মুখস্থ করি নাই, এখান থেকে দেখছি কেনি মানে দন্তান্ন, দন্তান্ন মানে নাই। এখানে অ্যালডলের ক্ষেত্রে কোনো দন্তান্ন নাই, তার মানে এখানে আমরা কি দিতে পারি যে আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড এবং হচ্ছে কিটোন, এবং হচ্ছে কিটোন। তাহলে কি দেখলাম যে আলফা হাইড্রোজেন কার আছে অ্যালডল বিক্রিয়ায়, আলফা হাইড্রোজেন কার নাই কেনিজারো বিক্রিয়ায়, এবং কেনিজারো বিক্রিয়া দিচ্ছি শুধু অ্যালডিহাইড এবং অ্যালডল বিক্রিয়া দিচ্ছি অ্যালডিহাইড এবং হচ্ছে কিটোন দুইটাই। ওকে, এবার হচ্ছে দেখো জারো, তার মানে লিখলাম দেখো জারো মানে হচ্ছে কি গাঢ়, জারো মানে হচ্ছে গাঢ়। তাহলে বুঝে ফেললাম যে গাঢ় কি, গাঢ় হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড।
সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে এখানে কীরকম? গাঢ়, এটার উপস্থিতি এটা লাগবে। আচ্ছা আর লিখলাম না। আর তাহলে এখানে কি হবে? লঘু হবে, লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত যৌগ প্রবক। তাহলে কি দেখলাম যে জারো মানে হচ্ছে গাঢ় কি সোডিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা তারপরে আবার দেখি জারো, জারো মানে হচ্ছে কি জারণ বিজারণ, জারণ বিজারণ, এবং এই বিক্রিয়াটা হবে কিরকম? অসামঞ্জস্য, অসামঞ্জস্য বিক্রিয়া, ঠিক আছে। এখন অসামঞ্জস্য কি এটা আমরা পরে দেখব। এখন আমরা কন্ডিশনগুলো সবগুলো আগে লিখছি এবং কন্ডিশন কোনো কন্ডিশন মুখস্থ করে নিই, আমরা গেলে শুধু ই থেকে দেখতেছি, ঠিক আছে। আমরা উপর থেকে দেখে দেখে বুঝতে পারতেছি। আবার জারো থেকে আবার যাই, জারো জারো বারো, বারো মানে 20, জারো বারো বিশ, তার মানে হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে এই বিক্রিয়াটা ঘটে। Okay fine. আর এখানে আমরা দেখব দুইটা জিনিস, সেটা হচ্ছে কি মানে প্রথম দুইটা, এই দুইটার সাথে একদম হুবহু কানেকশন আছে, পরে যে দুইটা দেখবো সেখানে কানেকশন নাই। এখানে আমরা 12 মানে জারো 12 20 20 30 এটা মনে রাখতে পারি। আর এখানে যে আমরা চাই যে 30-এর পরে যে 40 50 40 50 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ঘটে, এটা আমরা এভাবে লিখতে পারি। অথবা এটা আমরা এভাবে মনে রাখতে পারি যে কি বলে যে এখানে ছিল কি অ্যালডল, অ্যালডল, অ্যালডল বিক্রিয়া, তাই না? তাহলে আলু, আলু চাল নিশ, নিশ, আলু চাল নিশ, এটা তুমি যেভাবে ইচ্ছা মনে রাখতে পারো, তবে আমি এভাবে মনে রাখতাম যে আলু চাল নিশ। এখানে আলু তো অ্যালডল বিক্রিয়া, ওকে ফাইন, চাল মানে 40, আচ্ছা এটাও বুঝলাম। নিশ দেখি, সেটা হচ্ছে নিউক্লিওফিলিক, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া। আসলে এখানে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া নাম বলে কি বলবো এখানে? এখানে হচ্ছে সংযোজন ঘটে। আচ্ছা ঘটে আর বিক্রিয়ার মধ্যে পার্থক্য কি? দেখো এখানে তুমি বলতে পারো যে নিউক্লিওফিলিক সংযোজন, তার মানে সংযোজন বিক্রিয়া, আবার এখানে ঘনীভবন লিখছেন, একটু আগে বলছেন যে পলিমার দুই ধরনের সংযোজন, আবার ঘনীভবন পলিমার দুই ধরনের, আবার একটা বিক্রিয়ার ভিতরে দুই ধরনের কিভাবে ঘটে, প্রশ্ন আসতেই পারে। ওকে ফাইন, যে আমরা কিন্তু এটা বিক্রিয়া বলি নাই, এটা বলছি কি ঘটে। বিক্রিয়া বললে কি হবে? ভুল হবে। এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। ওকে, তাহলে বিক্রিয়া হচ্ছে ঘনীভবন, তার মানে ঘনীভবন একটু আগে বুঝাইছি, মানে পুরো বিক্রিয়াতে কি হয় আমার যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলা কি হয় অপসারিত হয়ে যায়, সেজন্য এটা হচ্ছে কি ঘনীভবন বিক্রিয়া। আর এখানে সংযোজন ঘটে, সো এখানে সংযোজন ঘটে আমরা পরবর্তী একটা লেকচার দেব, যে লেকচারের ভিতরে থাকবে যে আক্রমণকারী বিকারক। সো ওই বিকারকের ক্ষেত্রে কি হয় যে ওইটা হচ্ছে তোমার যে সংযোজন ঘটে, আবার কিছু ক্ষেত্রে হচ্ছে অপসারণ ঘটে।
আর ওইটা হচ্ছে নিউক্লিওফিলিক, মানে নিউক্লিয়াসের ভিতরে বা কেন্দ্রকে অথবা সেটাকে বলা যায় যে পজিটিভ চার্জকে আকর্ষণ করে যখন, তখন এই ধরনের রিয়েকশন ঘটে বা এই ধরনের কী বলে এটাকে একটা ক্রিয়া ঘটে, ঠিক আছে। ওই ক্ষেত্রে এটাকে সংযোজন বলা হয়। এটা কিন্তু সম্পূর্ণ বিক্রিয়ার প্রভাব না, এটা হচ্ছে একটা নির্দিষ্ট অংশ যেটা হচ্ছে আক্রমণকারী বিকারক বলা হয়। সো ওইটার ভিতরে হচ্ছে এটা হচ্ছে সংযোজন। আশা করি বুঝতে পারছি এ পর্যন্ত। আচ্ছা, তাহলে কি বললাম যে আলু হচ্ছে অ্যালডল, চাল হচ্ছে 40, নিচ হচ্ছে কি নিউক্লিওফিলিক সংযোজন ঘটে এক্ষেত্রে। ওকে, তাহলে এ হচ্ছে আমাদের কি যে মোটামুটি যে পার্থক্য পরীক্ষার ক্ষেত্রে আসে। এখন পরীক্ষা কেমনে আসে মাঝখানে একটু বলে রাখি যে পরীক্ষা কীভাবে আসতে পারে। একটা সিকিউ চট্টগ্রাম বোর্ডে I think এরকম আসছিল যে নিচের একটা মানে একটা ই দেওয়া থাকবে, যে আমি একটু দেখায় দিই যে এ দেন কিছু প্রভাবক দিল, তারপর বি দেন আবার কিছু প্রভাবক দিল, তারপর হচ্ছে এখানে ধরো একটা যৌগ দিছে, মানে হ্যাঁ একটা যৌগ দেওয়া, তারপর এখানে সি। যাই হোক, তো বললো যে এই সিটি মানে এটা তো প্রতীক অর্থে ব্যবহার করা হয়েছে, এখানে একটা যৌগ হবে, যে এই সি যৌগটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া না ক্যানিজারো বিক্রিয়া প্রদর্শন করে সেটা তোমাকে প্রদর্শন করতে বলবে, বা এভাবেই প্রশ্নটা হয়। সো এটা রেয়ার প্রশ্ন, এমসিকিউতে এই দুটা পার্থক্য বেশি আসে। তো যখন এরকম বলবে যে দুটা এটা কি অ্যালডল ঘনীভবন দিচ্ছে না ক্যানিজারো বিক্রিয়া দিচ্ছে, তখন তোমাকে সেটা হচ্ছে বের করতে হবে কেমনভাবে, এরকম কন্ডিশন দেখতে হবে যে আলফা হাইড্রোজেন আছে কিনা। যদি সি যৌগের ক্ষেত্রে আলফা হাইড্রোজেন থাকে, তারপর আলফা হাইড্রোজেন থাকছে, ঠিক আছে, ভালো কথা, তারপর হচ্ছে তোমার জারণ বিজারণ করছে কিনা, এভাবে এই কয়েকটা কন্ডিশনের উপর ফালায়া তারপর সেটা হচ্ছে কি দিতে হবে, বিক্রিয়াটা ঘটাইতে হবে। এবং যখন তুমি বিক্রিয়া ঘটাইবা তখন কিন্তু তোমার কী কাজে লাগবে, এই তাপমাত্রাগুলো তোমাকে দিতে হবে যে কত তাপমাত্রায় ঘটে, প্রভাবের ক্ষেত্রে এটা ইউজ করা লাগবে। তারপরে হচ্ছে তোমার এখানে যে সোডিয়াম হাইড্রোক্সাইড লঘু এটা দেওয়া লাগবে, এখানে হচ্ছে গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড এটা দেওয়া লাগবে। সো এই সবগুলো দেওয়ার পরেই হচ্ছে সম্পূর্ণ বিক্রিয়াটা তুমি আনসার করতে পারবা। সো এগুলো জানলেই হয়, তবে এগুলো জেনে তারপর হচ্ছে যৌগটাকে এক্সপ্লেন করা লাগে, এগুলো ব্যাখ্যা সহকারে, ঠিক আছে। সো এভাবে আসলে আসতেও পারে, তুমি যদি মূল কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো তাহলে এটা সহজে পারবে, ঠিক আছে। তো এ ছিল মোটামুটি শর্ত। এখন শর্তটা দেখার পরে আমার এখন পরবর্তী কাজটা করতে সহজ হবে, যেটা আমি আগে করতে চাচ্ছিলাম, কিন্তু এখন আমি শর্তটা দেখায় নিচ্ছি। এখন যে কোনো জিনিস করতে তোমার মানে এই সম্পর্কিত বিক্রিয়া ঘটাতে তোমার কি হবে, সহজ হবে। আচ্ছা, সো বিক্রিয়া লেখার আগে এখানে যে ওয়ার্ডগুলো আছে মোটামুটি সবগুলো আমরা জানি, খালি জানি না শুধু অসামঞ্জস্য, আমরা যারা এখনো পড়ি নাই এটা আছে কোথায় আছে, সেটা হচ্ছে দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ে আছে, মাঝামাঝি লেভেলে আছে। সো এখন আমরা একটু দেখে নিই যে সমস্যা কি, এটা দেখলে তো আর কোনো ঝামেলা নাই, তাই না? যে এটা হচ্ছে কি জারণ বিজারণের একটা অংশ, এটা এখানে আছে জারণ বিজারণ, এখানে আবার ব্র্যাকেটের ভিতরে দিচ্ছি কি অসামঞ্জস্য জারণ বিজারণ, ওকে ফাইন। তাহলে এটা হচ্ছে রেডক্স, রিডাকশন অক্সিডেশন, এই দুইটা জারণ বিজারণ মানে দুইটা ইয়ে থেকে কি হয়েছে, রেডক্স হয়েছে। আচ্ছা ওকে, রেডক্স। তো রেডক্সকে মূলত বিভিন্নভাবে নির্ভর করে চার ভাগে ভাগ করা হয়েছে, চার ভাগে ভাগ করা হয়েছে। আমরা একটু দেখি, আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে, যে চার ভাগ কি কি। একটা হচ্ছে শতজারণ, শতজারণ, তারপর হচ্ছে অসামঞ্জস্য, অসামঞ্জস্য, তারপর হচ্ছে সামঞ্জস্য, তারপর হচ্ছে বিরঞ্জক। আচ্ছা, তো এখান থেকে একটু এক্সপ্লেন করে দেই যে শতজারণ জিনিসটা কি। শতজারণ হচ্ছে, দেখো, হ্যাঁ এখানে আমরা দেওয়া যাবে, প্রথমে আমি সহজ করে বুঝি। শতজারণ হচ্ছে নিজে নিজে নিজে, এটা বোঝার জন্য বলছি। শতজারণ মানে হচ্ছে নিজে নিজে, এটা একটু বুঝো, তারপর বাকিটা তোমার বুঝতে সহজ হবে। আর অসামঞ্জস্য কি? অসামঞ্জস্য হচ্ছে যদি আমি তোমাকে বলি যে 2 থেকে 1 বানাও, অথবা এটা এভাবে বলতে পারি যে এই যে একটা বড় বল, এটাকে প্রেশার দিয়ে চাপ দিয়ে একটু ছোটো বল বানানো যায় কিনা? হ্যাঁ পসিবল, যে 2 থেকে 1 বানানো যায়, তাহলে এটা হচ্ছে কি পসিবল। আবার যদি এরকম বলি যে 1 থেকে 2 বানাও, মানে ছোট থেকে চাপ দিয়ে বড় বানাও, না না এটা তো সম্ভব না, চাপ দিলে তো যে কোনো জিনিস নর্মালি আমরা জানি ছোট হয়, সো এখানে কেমনে বড় হয়ে গেল? আচ্ছা, যদি এটা হয়, এটা যদি বুঝে থাকো, তাহলে অসামঞ্জস্য এরকম যে 1 থেকে 2টা, এখানে 1 থেকে 2টা কি, এটা আপাতত বোঝার দরকার নাই, একটু পরে বোঝাচ্ছি। আর সামঞ্জস্য তাহলে কি হবে, 2 থেকে 1টা, ঠিক আছে, আমরা এতটুকু আগে বুঝি। বিরঞ্জক দরকার নাই, এটা হচ্ছে কাপড় ধোয়া এরকম বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, ওইটা বোঝানি কিছু নাই। তো বোঝানোর জিনিস হচ্ছে শতজারণ, অসামঞ্জস্য এমন হচ্ছে সামঞ্জস্য বিক্রিয়া। শতজারণের ক্ষেত্রে আমরা যখন দেখব যে শতজারণ মানে কি, যে শতজারণ হচ্ছে ধরো তোমার হচ্ছে একটা যে KNO3, এখান থেকে কি হয়েছে KNO2 plus হচ্ছে O2, okay fine. এখন দেখো যে শতজারণ বলতে কি বোঝাচ্ছে, যে একটা যৌগ, যে যৌগের ভিতরে একটা মৌল হচ্ছে জারিত হবে আর একটা মৌল হচ্ছে কি বিজারিত হবে। একটা যৌগের ভিতরে আমরা নর্মালি জানতাম যে দুইটা যৌগ বিক্রিয়া করবে, দুইটা বিক্রিয়ক হবে, একটা বিক্রিয়ক কি হয় জারিত হয়, আরেকটা বিক্রিয়ক কি হয় বিজারিত হয়। কিন্তু এখানে কি হচ্ছে যে একটা যৌগেরই একটা মৌল জারিত হচ্ছে, আরেকটা মৌল হচ্ছে বিজারিত হচ্ছে। আচ্ছা আমরা দেখে নিই, এখানে নাইট্রোজেন হচ্ছে কত, এখানে যেহেতু অক্সিজেন হচ্ছে -2, তার মানে হচ্ছে -6 আর 1, তাহলে এখানে হচ্ছে কত +5, নাইট্রোজেন হচ্ছে কত +5। আচ্ছা ওকে, আর অক্সিজেন হচ্ছে -2, এখানে অক্সিজেন হচ্ছে 0, নাইট্রোজেন হচ্ছে +3। আচ্ছা এখন বিষয়টা হচ্ছে দেখো একটা যৌগের ভিতরেই নাইট্রোজেন। আচ্ছা এর আগে বলে নিই জারণ মানে কি, জারণ মানে হচ্ছে ইলেকট্রন সারণ, জারণ মানে হচ্ছে ইলেকট্রন সারণ প্লাস হচ্ছে অক্সিডেশন নাম্বার বাড়ন, সারণ বাড়ন। এখন এটা হচ্ছে ওএন অক্সিডেশন নাম্বার মানে জারণ সংখ্যা, ঠিক আছে। জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন এবং হচ্ছে অক্সিডেশন নাম্বার কি হয় বৃদ্ধি পায়। এখন আমরা এখানে যদি দেখি যে নাইট্রোজেনের ক্ষেত্রে কি হয়েছে, যে ছিল +5 হয়েছে হচ্ছে +3, তার মানে কমছে, কমছে মানে হচ্ছে কি ইলেকট্রন গ্রহণ করছে।
তাহলে ইলেকট্রন গ্রহণ করলে এখানে নাইট্রোজেন কি হয়েছে? বিজারিত হয়েছে, বিজারিত হয়েছে। তাহলে জারিত হয়েছে কে? অক্সিজেন। কেন অক্সিজেন জারিত হয়েছে? কারণ হচ্ছে ছিল -2 হয়েছে 0, তার মানে সামনের দিকে বৃদ্ধি পাইছে। আর অক্সিজেন হচ্ছে কি? জারিত হয়েছে, জারিত হয়েছে। ঠিক আছে, আমরা এখানে বুঝলাম যে একটা যৌগের যখন বিক্রিয়কের একটা যৌগের যখন একটা মৌল জারিত হবে আর একটা মৌল বিজারিত হবে, দেন সেটাকে আমরা বলবো হচ্ছে কি শতজারণ, এবং সেটা হচ্ছে নিজে নিজে। কেন নিজে নিজে বললাম? কারণ একটা যৌগই। তাহলে মনে রাখবা কি নিজে নিজে, তাহলে বাকিটা মনে থাকবে। ঠিক আছে, আচ্ছা এবার একটু মুছে ফেলে এটুকু। পরে যেটা অংশ হচ্ছে অসামঞ্জস্য, তার মানে একটা থেকে লিখছি কয়টা? দুইটা। আচ্ছা ওকে, তাহলে আমরা যে একটা বিক্রিয়া লিখি সেটা হচ্ছে কি ক্লোরিন সোডিয়াম হাইড্রোক্সাইড কি হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে সোডিয়াম ClO3 plus হচ্ছে H2। ঠিক আছে, এখন অসামঞ্জস্য কি? যে একটা থেকে বলছি কয়টা? দুইটা। তার মানে তুমি বিক্রিয়কের ভিতরে একটা নিবা এবং সে একটা হচ্ছে ক্লোরিন, এটা হচ্ছে কত? 0 জারণ সংখ্যা। আচ্ছা ওকে বুঝলাম। এরপর হচ্ছে এখানে যদি আসি তাহলে -1, ক্লোরিন হচ্ছে কত? -1, আর এখানে হচ্ছে -6, এক কম, সেটা হচ্ছে কি মাইনাসের প্লাসের 5। তাহলে বিষয়টি কী হলো যে ক্লোরিনের জারণ সংখ্যা ছিল আমার কত? 0। তাহলে অসামঞ্জস্য হচ্ছে একটা থেকে দুইটা ছিল 0, এখানে কি হয় নাই? শূন্য হয় নাই, মানে ভিন্ন কিছু হয়েছে। কয়টা হয়েছে ভিন্ন? একটা হচ্ছে +5 আর একটা হচ্ছে -1, তার মানে দুইটা হয়েছে। তাহলে এরকম যদি কোনো যৌগ থাকে বা বিক্রিয়ক বা কি বলে সম্পূর্ণ বিক্রিয়া হয় যেখানে ক্লোরিন একটা থেকে দুইটা হয়েছে, দেন ক্লোরিনের জারণ সংখ্যা ছিল একটা, আবার ভিন্ন রকম হয়েছে, তখন সেটা অবশ্যই কি হবে? অসামঞ্জস্য বিক্রিয়া। আশা করি বুঝতে পারছি। এবার সামঞ্জস্য, তাহলে সামঞ্জস্য বুঝলাম যে দুইটা থেকেও কি হবে? একটা হবে। অ্যান্ড এটা এখানে লিখে যায় যে মধ্যবর্তী, মধ্যবর্তী কীরকম? যে যেরকম বিক্রি হয় হাইড্রোজেন সালফাইড প্লাস হচ্ছে SO2, ঠিক আছে। এখানে কী হবে যে H2O H2O আর হচ্ছে S, S তো হয় না, S কত হবে? 8 অফ অ্যাসিড। দুইটা থেকে একটা, কয়টা যাব? দুইটা থেকে একটা যাব। তাহলে এখানে আমি এস পাচ্ছি কয়টা? দুইটা। এখানে এস হচ্ছে -2, হাইড্রোজেন +2 হয়, এখানে এস এর কত? -2 হবে। আচ্ছা, আর এখানে কি হবে? +4, -2, কারণ হচ্ছে হাইড্রোজেনের +1, তাহলে 2 -2, এখানে অক্সিজেন হচ্ছে -2 -4, আর এখানে হচ্ছে কত? +4। তাহলে ছিল কি -2 +4। এখন কি বললাম যে সামঞ্জস্য বিক্রিয়ার ক্ষেত্রে দুটাতে একটা হয়, এবং যে মাঝখানে মানে মধ্যবর্তী জিনিসটা কি, সেটা হচ্ছে এই যে আমার দুইটা জারণ সংখ্যা থাকবে তার মাঝামাঝি লেভেলে একটা হবে, সেটা হচ্ছে কত? এটা হচ্ছে 0। তাহলে দেখো 0 হয়েছে আমার মাঝামাঝি লেভেলের, -2 থেকে 4 +4-এর ভিতরে 0 হচ্ছে মাঝামাঝি লেভেলে, সেটা হচ্ছে আমার এক্ষেত্রে জারণ সংখ্যা হয়েছে। তাহলে এই মনে রাখতে পারি যে অসামঞ্জস্য বিক্রিয়া, সামঞ্জস্য বিক্রিয়া, তারপর হচ্ছে শতজারণ, এটা হচ্ছে কি রিডক্সের ক্ষেত্রে বিক্রিয়া। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অসামঞ্জস্য বিক্রিয়াটা আমার লাগবে। এই অসামঞ্জস্য বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়েছে, যে আমার ক্যানিজারো বিক্রিয়ার ক্ষেত্রে চলে আসছে জারণ বিজারণ, সেটা হচ্ছে কি অসামঞ্জস্য বিক্রিয়া। সো আমরা এখন মোটামুটি অসামঞ্জস্য বিক্রিয়া কাকে বলে সেটাও দেখছি, উদাহরণ দেখছি, এখন অসামঞ্জস্য বিক্রিয়া কি সেটাও আশা করি বুঝবো। আচ্ছা ওকে, এখন মোটামুটি আলোচনা শেষ মুহূর্তে আমরা চলে আসছি। এখন আমরা দেখব হচ্ছে যে আমরা কিছুক্ষণ আগে বললাম যে অ্যালডল, অ্যালডল ঘনীভবনটা আসলে কিভাবে হয়। যে যখন আমরা অ্যালডল বলছিলাম তখন হচ্ছে অ্যালডিহাইড এবং হচ্ছে অ্যালকোহল দুইটা মূলক আমরা একসাথে যখন একটা যৌগে পাইছিলাম তখন সেটা অ্যালডল বলছিলাম। তো এখন আমরা সেটা একটু প্রমাণ দেখব যে আমরা হচ্ছে একটা নেব হচ্ছে অ্যালডিহাইড এবং হচ্ছে এখানে একটা অ্যালকোহল নেব, আমরা ছোটো ছোটো অ্যালকোহল নিচ্ছি। তারপরে দুটো যখন বিক্রিয়া করবে সেখানে হচ্ছে কি হবে আমার যে এখান থেকে একটা হাইড্রোজেন আর এই হাইড্রোক্সিল মিলে হচ্ছে পানি হবে, আর এখানে হচ্ছে তোমার CH3 সেটা এভাবে নর্মালি থেকে যাবে, ঠিক আছে। এখন আবার এটা আনবো, তাহলে এখানে উৎপন্ন হবে হচ্ছে CH3, তারপর হচ্ছে C, এখানে ও একটা ফাঁকা থাকবে, এখানে হচ্ছে H, আর এখানে হচ্ছে তোমার CH2 CHO। যখন এটার সাথে আমরা পানি দেব তখন আলটিমেটলি উৎপন্ন হবে হচ্ছে কি CH3, তারপর হচ্ছে C, উপরে হচ্ছে হাইড্রোক্সিল হবে, আর এখানে হচ্ছে একটা H হবে, আবার CH2 CHO, এখানে হচ্ছে হাইড্রোক্সিল মূলকটা চলে যাবে। আচ্ছা, মোটামুটি এরকম হচ্ছে রিয়াকশন। সো এখানে দেখো যে একটা যৌগ যখন আমরা বের করছি, এই যৌগের মাঝে কি কি আছে, একটা হচ্ছে হাইড্রোক্সিল মূলক আছে, এন্ড হচ্ছে সরি একটা হচ্ছে মানে অ্যালকোহল আর একটা হচ্ছে অ্যালডিহাইড মূলক আছে। সো এই দুইটা মিলে যখন একটা যৌগে পাওয়া গেছে তখন সেটা হচ্ছে কি অ্যালডল বিক্রিয়া। এখন এটা নামকরণ কি হবে, যে আমরা কার্যকরী মূলকের অগ্রগণ্য ক্রমের ভিতরে CHO মূলকটা যেহেতু উপরে থাকে নামকরণ ক্ষেত্রে শেষে হবে, আর এটা যদি প্রধান হয় তাহলে এটা কার্বন হচ্ছে 1 নম্বর কার্বন, 2 নম্বর কার্বন, 3 নম্বর, 4 নম্বর কার্বন, এভাবে ক্রমান্বয়ে আসতে থাকে। তাহলে আমরা কি বলবো 3 হাইড্রোক্সি কে বলবো, চারটা কার্বনের কারণে হচ্ছে কি বিউটানেল। তো মূলত আজকে আলোচনা এটাই যে একটা যৌগ থাকবে যেখানে আমাকে দেওয়া থাকবে হচ্ছে এই যৌগটা, প্রথমে মাঝখানে বলে নিয়েছি যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় না ক্যানিজারো বিক্রিয়া দেয় সেটা তোমাকে বের করতে বলবে, সো তুমি বের করবা। অ্যান্ড হচ্ছে এরকম আরও কয়েকটা যদি আমি উদাহরণ দিয়ে দেই যে তোমরা একটু প্র্যাকটিস করে দেখো।
এখানে হচ্ছে COOH, এটা কি অ্যালডল বিক্রিয়া দেয় না ক্যানিজারো বিক্রিয়া দেয়? CH3 CH2 COOH, এটা কি অ্যালডল বিক্রিয়া দেয় না ক্যানিজারো বিক্রিয়া দেয় না একটা বিক্রিয়া দেয় না? CH3 CHO, এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, হচ্ছে 3 নাম্বার। সো এরকম অনেকগুলো যৌগ আছে, আমি তোমার দুই তিনটা দিলাম, এটা তুমি প্র্যাকটিস করো, সম্ভব হয় তাহলে কমেন্টে জানাও যে এই তিনটার ভিতরে কোনটা কোন ধরনের বিক্রিয়া দেয় বা দেয় না, এটা বুঝতে পারছো কিনা। আর আজকে যে আলোচনা করলাম মূলত একটা সাধারণ কনসেপ্ট নিয়ে আলোচনা করছি, খুব ডিপলি যায় নাই। আর কোনটা কীভাবে হয়, ক্যানিজারো বিক্রিয়ার যে কৌশলটা, এটা মূলত এতটুকু বুঝলেই পেরে যাওয়ার কথা। দু একবার যদি প্র্যাকটিস করো মোটামুটি হয়ে যাবে। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই শর্তগুলো অবশ্যই একটু ভালো করে মানে বুঝে মুখস্থ রাখবে, যেভাবে বুঝাইছি এভাবে যদি বুঝে থাকো আর বলার কথা নয়। অ্যান্ড আশা করি আজকের এই ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হয়েছো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।